আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আনাস যখন শুনল লামিয়া বাড়ি ছেড়ে চলে গেছে, তখন থেকে ওর কষ্টটা আরও বেড়ে গেল। দরজা আটকে মাথায় হাত দিয়ে বসে আছে কতক্ষণ যাবৎ। এতটা কষ্ট ওর কখনো হয়নি যতটা লামিয়াকে কষ্ট দিয়ে আজ নিজে পাচ্ছে। ও কখনো চোখের পানি ফেলত না, কিন্তু লামিয়াকে ভুল বুঝে আজ 3 বছর যাবৎ এই চোখের পানি ওর নিত্যসঙ্গী। লামিয়া কি করে পারল এভাবে পালিয়ে যেতে? এতটা কঠিন না হলে কি হতো না? এতটা পরিবর্তন কেন হয়েছ? ওরকম একটা ছোট বাচ্চাকে নিয়ে কি করে বেরিয়ে গেল একা একা? আনাস নিজেও চলে যাওয়ার জন্য সব গুছিয়ে নিল। কি করবে আর এখানে থেকে? যার জন্য আসা, সেই যখন আমার কাছ থেকে পালিয়ে গেল, তখন আমি আর কি করব এখানে? অনেকক্ষণ ধরে দরজা নক হচ্ছে। আনাস চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করে দরজা খুলল। জোবাইদা এসে বলল, বাবা তুমি আবার কোথায় যাচ্ছ? আমি চলে যাচ্ছি মা, ওর সাথে আমার কথা বলতেই হবে। বাবা তুমি এত পেরেশান হয়েও না, আসলে অনেক জেদ্দি হয়ে গেছে এখন মেয়েটা। হয়তো কাল রাতে আমাদের কথা শুনে ফেলেছে, এজন্য সবাই উঠার আগে বাড়ি ছেড়েছে। আর এই মুহূর্তে আমি ওর পিছু পিছু গেলে ও তুলকালাম বাঁধিয়ে ফেলবে। রাগের মাথায় কি বলতে কি বলে ফেলে তার ঠিক নেই। তুমি থাকো এখানে, পরিস্থিতি ঠান্ডা হোক, আমি বাসায় গিয়ে ওকে একটু ভালো করে বোঝাবো। তুমি চিন্তা করো না, আমরা সবাই আছি তো। মা, লামিয়াকে কি ফোনে পেয়েছেন? না, এখনও পাইনি, তবে সবাই চেষ্টা করছে। আর বিয়ে বাড়িতে আমরা এত পেরেশানি দেখালে সবাই খারাপ ভাবতে পারে, তাই সবকিছু আগের মতো স্বাভাবিক থাকাই ভালো। ফারিহা বাহিরে দাঁড়িয়ে বলল, আম্মু একটু এদিকে আসবে? হুম, আসছি বলে জোবাইদা বেরিয়ে এলো। কিরে কি হয়েছে? লামিয়া ফোন করেছে, তোমার সাথে কথা বলবে। হুম দে, এখানে না, আগে রুমে আসো। রুমে গিয়ে জোবাইদা ফোন ধরেই, লামিয়া এটার মানে কি? কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়েছিস কেন? আম্মু আমি এখনও সে ছোট্ট লামিয়া নেই। হুম, আমার মেয়ে তো এখন অনেক বড় হয়ে গেছে, কারো কোনো কথার দাম তার কাছে নেই। ওপাশ থেকে লামিয়া বলল, আম্মু উল্টাপাল্টা কথা বলবে না। আজ পর্যন্ত এমন কখনো হয়নি যে আমি তোমাদের কোনো কথা অমান্য হয়েছে। যখন যাই বলতে বাধ্য মেয়ের মতো মেনে নিতাম, কখনো এই নিয়ে কিচ্ছু বলতাম না। কিন্তু আজ যখন আমি বারবার করে নিষেধ করা সত্ত্বেও তোমরা আমার আর আদিবার ব্যাপারে ওনাকে বলে দিয়েছ, তখন তোমাদের কথা অমান্য না করে আমার উপায় ছিল না। আমি কোনো সার্কাসের ঘোড়া না যে যখন যেদিকে আমাকে ঘোরাবে আমি সেদিকেই ঘুরব। এটা একদম ভালো করনি আম্মু। তোমরা শুধু তার দিকটাই দেখেছ, তার কষ্টগুলোতে ব্যথিত হচ্ছ। এই 3 বছরে আমার কষ্টগুলো তোমাদের কাউকে স্পর্শ করতে পারেনি। খুব ভালো করেছ, খুব ভালো করেছ। এই না হলে তোমরা আমার মা, বোন, ভাই, যারা আমার আপনজন, তারাই আজ আমার সাথে এমন করল।
তবে একটা কথা ভালো করে শুনে রাখো, আমি ঢাকা ফিরে যাচ্ছি আদিবাকে নিয়ে। খবরদার, তাকে যদি আমার পেছনে পাঠিয়েছ বা বাসার ঠিকানা দিয়েছ, তবে আমি আমার মেয়েকে নিয়ে তোমাদের বাসা ছেড়ে দু চোখ যেদিকে যায় চলে যাব বলে দিলাম। তুই আমার কথাটা তো একবার শুনবি। এভাবে কাউকে না বলে একা একা বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া তোর একদম ঠিক হয়নি। বলে আসলে কি তোমরা আমাকে আসতে দিতে? আমি খুব ভালো করে জানতাম কি করতে তোমরা। আর শোনো, তোমাদের কারো কোনো কথা শোনার ইচ্ছে এখন আমার নেই। একটা কথা ভুলে যেও না, তোমার মেয়ে এখন আগের মতো সহজ সরল নেই। আজ 3 বছর একাকিত্বের সাথে যুদ্ধ করতে করতে সে এখন একা একা চলার অভ্যাস করে নিয়েছে। আমাকে নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, রাখছি আমি, বলে লামিয়া লাইন কেটে ফোন বন্ধ করে দিল। জোবাইদা কান থেকে ফোন নামিয়ে বলল, এই মেয়েকে নিয়ে আর পারি না, মনে হচ্ছে ও একাই কষ্ট করেছে, আমরা কেউ কষ্ট পাইনি, যত সব। ফারিহা বলল, আম্মু এখন কি করবে? কি আর করবি, বিয়েতে এসেছিস, আনন্দ ফুর্তি কর। এরকম বলছো কেন? এই তুই যা তো আমার সামনে থেকে, দুই বোন হয়েছিস দুই রকম। যাকে নিয়ে আমার চিন্তা করার কথা ছিল না, আজ তাকে নিয়েও আমাকে এত পেরেশানি হতে হচ্ছে। তোদের বাপ তো মরে গিয়ে বেঁচেছে, আর আমাকে রেখে গেছে তোদের এসব যন্ত্রণা সহ্য করতে। আর পারি না আমি এসব নিতে, বলে উনি কেঁদে দিল। বিয়ের এই দুদিন আনাসের অনেক কষ্টে কেটেছে। কি জন্য এসেছে আর কি হয়ে গেল। বিয়ের পরদিন আনাস সকালেই বেরিয়ে গেছে। দুপুরের পর লাবিবরা বেরিয়েছে। জোবাইদার অনেক ইচ্ছে ছিল বোনের কাছে কয়দিন থাকবে, কিন্তু লামিয়ার কথা ভেবে আর থাকল না। কে জানে বাসায় কি করছে একা একা। আনাস বাসায় ফিরে যখন সব জানালো, তখন ওর বাবা মা দুজনে হতভম্ব হয়ে বসে থাকল। রাশেদা বললেন, এত কিছু হয়ে গেল আর ওরা আমাদের এতটুকু জানানোর প্রয়োজন বোধ করেনি। আমার একটা নাতনি হয়েছে, এটা ওনারা লুকালো কি করে? এতদিন আনাসের বাবা এসব ব্যাপারে কিচ্ছু বলেনি, কিন্তু আজ আর চুপ করে থাকতে পারল না। বলল, ওনারা তোমাদের জানাবে কি করে? তোমার ছেলে জানানোর মতো কোনো পথ খোলা রেখেছে? দিনের পর দিন মেয়েটা কষ্ট করে গেছে, কাউকে বলতে পারেনি। তোমার ছেলে তাকে বাড়িতে আনবে না, কিন্তু কেন আনবে না, কি জন্য আনবে না কিছু বলেছে আমাদের? আর মনে হলো সে বউ রাখবে না, তাই তাড়িয়ে দিয়েছে। এখন তার আবার মনে হলো সে তাকে নিয়ে আসবে। কেন? মেয়েটার কি কোনো ইচ্ছা অনিচ্ছা নেই? মেয়েটার যখন আমাদের সবাইকে ওর পাশে রাখার দরকার ছিল তখন পায়নি, এখন কেন সে আসবে? আব্বু, তুমি আমার কাটা ঘায়ে লবণের ছিটে দিচ্ছ। কাটা ঘায়ে লবণের ছিটে দিচ্ছি না, যা সত্যি তাই বলছি। আমার মনে হয় এ শাস্তিটা তোর প্রাপ্য। রাশেদা বললেন, আহ, কি শুরু করেছোটা কি? দেখছো ছেলেটা কষ্ট পাচ্ছে, তার উপর তুমি এসব বলে যাচ্ছ। কোথায় একটা সমাধানের পথ খুঁজে বের করবে তা না, উনি বক্তৃতা দিতে শুরু করেছে। আমি এসবের মধ্যে নেই। তোমার ছেলে যখন দোষ করেছে তখন তাকেই বলো তার বউকে ফিরিয়ে আনতে। আমাকে এসবের মাঝে টানাটানি করবে না। আচ্ছা, তুমি কি ওর বাবা নাকি পর কেউ? কোথায় মেয়েটাকে বাড়িতে ফিরিয়ে আনবে তা না। আমি যেতে পারবো না, তোমার যেতে ইচ্ছে হলে তুমি যাও। আমিই যাব। ছেলে তো আমারই, আমার ছেলের কষ্ট আমার সহ্য হয় না। আমি যাব আমার নাতনি আর বউকে ফিরিয়ে আনতে, তোমাকে যেতে হবে না। না মা, তোমাদের কাউকে যেতে হবে না, আমিই যাব।
ভুল যখন আমি করেছি তখন তা আমি সমাধান করব। তুই তোর বাবার কথায় কষ্ট পেয়েছিস? না মা, বাবার কথায় কষ্ট পাবো কেন? বাবা তো ভুল কিছু বলেনি। আর লামিয়া অনেক পাল্টে গেছে মা, ও আর আগের লামিয়া নেই। জানি না কি করে এ বরফ গলবে। বলেই আনাস উঠে চলে গেল। জোবাইদা বাসায় আসার পর থেকে লক্ষ্য করেছে লামিয়া আগের মতো চুপচাপ হয়ে গেছে, নিজের মতো চলাফেরা করে, স্কুল যায় আসে। সেদিনের ব্যাপারটা নিয়ে কাউকে কিচ্ছু বলেনি। জোবাইদা তো ভয়ে ছিল, না জানি বাসায় আসার পর কি বলে বসে। কিন্তু লামিয়াকে স্বাভাবিক দেখে ওনার প্রাণ ফিরে এসেছে মনে হয়। শায়লা বলল, মা কি ব্যাপার, আপনার মেয়ে এত শান্ত কেন? বুঝতে পারছি না বৌমা, এত স্বাভাবিক তা তো আমারও প্রশ্ন। মা আপনি কি একবার ওর সাথে কথা বলে দেখবেন? কোন ব্যাপারে? আনাস ভাইয়ের ব্যাপারে? না, এখনই না, আরও কয়েকদিন যাক, আগে ওর মতিগতি বুঝি। শাশুড়ির সাথে কথা শেষ করে আদিবাকে ঘুম পাড়িয়ে শায়লা কিচেনে গেল দুপুরের রান্না করতে। কিছুক্ষণ পরে কলিং বেলের শব্দে শায়লা কিচেন ছেড়ে বেরিয়ে এলো। কি ব্যাপার, এই অসময়ে আবার কে এলো? এসব ভাবতে ভাবতে শায়লার দরজার কাছে দাঁড়িয়ে ভেতর থেকে দেখার চেষ্টা করলো বাইরে কে আছে। আনাসকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেয়ে শায়লা একরকম দৌড়ে শাশুড়ির রুমের দিকে গেল। শায়লা সেদিন পিয়াসের বিয়েতে কথার ফাঁকে একবার একটু দেখেছে, তাই জন্য চিনতে পেরেছে। জোবাইদা শায়লার কাছে কথাটা শুনে মাথার কাপড় ঠিক করে শায়লাকে নাস্তা রেডি করতে বলে দরজার দিকে গেল। দরজা খুলে আনাসকে দেখে বলে উঠলেন, আরে বাবা তুমি? আনাস সালাম দিয়ে বলল, কেন মা আসতে পারেন না নাকি? আরে না না, আসবে না কেন, তোমার যখন খুশি তখনই আসবে, এসো ভেতরে এসো। আনাস ভেতরে এসে চারিদিকে চোখ বুলিয়ে বলল, আদিবা বাসায় নেই মা? আছে, ও একটু আগেই ঘুমিয়েছে, তুমি বসো। আনাস সোফায় বসতে বসতে বলল, আসলে আদিবাকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই নিজেকে আটকে রাখতে না পেরে চলে এলাম। আপনি রাগ করেননি তো? আরে রাগ করবো কেন, তোমার মেয়েকে তুমি দেখতে আসবে, এতে আমার রাগ করার কি আছে? যাও, আদিবা ওই রুমে ঘুমিয়ে আছে, বলে উনি ইশারায় লামিয়ার রুম দেখিয়ে দিল। আনাস বুঝতে পারল এটা লামিয়ার রুম, তাই যেতে একটু ইতস্তত বোধ করছে। জোবাইদা তা বুঝতে পেরে বলল, আরে তুমি যার জন্য যেতে চাচ্ছ না সে এখন বাসায় নেই, তাই নির্ভয় যেতে পারো। আনাস শাশুড়ির কথায় আশ্বস্ত হয়ে সামনে এগোল। জোবাইদা শায়লার সাথে নাস্তা বানাতে কিচেনের দিকে গেল। জামাইটা অনেকদিন পর এ বাড়িতে পা রাখল। আনাস দরজায় দাঁড়িয়ে দেখল খাটের মাঝখানে একটা ছোট্ট পরী ঘুমিয়ে আছে। আনাস মনে মনে বলল, এই ছোট্ট পরীটাই আমার একটা অংশ। আনাস আস্তে আস্তে খাটের দিকে এগোলো। বাবা, ঘুমানোর কি স্টাইল! দুই হাত গালের নিচে দিয়ে এক কাত হয়ে ঘুমিয়ে আছে। কি নিষ্পাপ চেহারা, সারা মুখ জুড়ে মায়া ছড়িয়ে আছে। আনাস বলল, কি করে পারলাম তোদের থেকে দূরে সরে থাকতে? আনাস আবেগ লুকাতে না পেরে ঘুমন্ত আদিবাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিল। কেন সেদিন তোর মাকে একটু বোঝার চেষ্টা করলাম না? সেদিন আমার একটা ভুলের জন্য আমাদের তিনজনকে আজ বিচ্ছিন্ন জীবন কাটাতে হচ্ছে। আজ আমি চাইলেও তোকে একটু কোলে নিতে পারবো না, জড়িয়ে ধরতে পারবো না, আদর করতে পারবো না, নিজের অপরাধ বোধের জন্য। আজ তোর মায়ের সামনে আমি দাঁড়াতে পারি না নিঃসংকোচে। তার কাছে আজ আমি একজন কঠিন মাপের অপরাধী, যে আজ আমার কথাও শুনতে চায় না। তুই কি পারবি না তোর মা আর বাবার মাঝের দেওয়ালটা ভেঙে দিতে?
শাশুড়ির ডাকে আনাস চোখ মুছে উঠে বসল। বাবা, নাস্তা করতে আসো। না মা, আমি কিছু খাবো না। আদিবাকে দেখতে ইচ্ছা করছিল তাই চলে এলাম। আমি এক্ষুনি চলে যাব। এ কেমন কথা, আমার বাসা থেকে তুমি না খেয়ে যাবে, এটা তো আমি মানব না। আর মেয়েকে কোলে না নিয়েই চলে যাবে? আনাস ছলছল চোখে শাশুড়ির দিকে তাকালো। এতক্ষণ যেন ও এ কথাটার অপেক্ষা করছিল। আরে এভাবে তাকানোর কি আছে, ও তো তোমার মেয়ে। ওদের কথার মাঝখানে আদিবা উঠে গেল। আনাসের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। আনাস ওকে কোলে নিয়ে বুকের সাথে চেপে ধরল। আদিবা যে ওরই রক্ত, আর আদিবা ওর বাবার বুকে চুপটি করে শুয়ে রইল, যেন এটাই এখন ওর সবচেয়ে শান্তির জায়গা। জোবায়দা ওদের বাবা মেয়ের মিলন দৃশ্য দেখে চোখের কোণে আসা পানিটা হাত দিয়ে মুছে নিল। কখনো দেখেনি মেয়েটা, বাবাকে চিনেও না, অথচ কেমন আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে বাবার বুকের সাথে। সম্পর্কের টান এমনই হয়। আল্লাহ যেন ওদের মাঝে সব সমস্যা দূর করে এই বাচ্চাটার উসিলায় ওদের আবার সম্পর্কের বাঁধনে বেঁধে ফেলে, এটাই আল্লাহর কাছে চাওয়া। তারপর হেসে হেসে বলল, দেখেছ কি ভদ্র মেয়ে, প্রতিদিন ঘুম থেকে উঠে কি কান্নাকাটি করে, ওকে সামলাতেই আমাদের বউ শাশুড়ির অবস্থা খারাপ হয়ে যায়। আর আজ বাবাকে দেখেই ঘুম থেকে উঠেই হাসে। এখন আবার কত ভদ্র সভ্য হয়ে আছে, মনে হয় যেন এত ভালো মানুষ আর নেই। নানুর কথা শুনে আদিবা বাবার বুক থেকে মুখ তুলে হি হি করে হেসে দিয়ে আবারও বাবার বুকে মুখ লুকালো। কি দুষ্টু মেয়ে রে। আনাসও সাথে সাথে হেসে দেয়। জোবাইদা আদিবাকে বলল, নানু তুমি কার কোলে গিয়েছ? বাবা। ও তোমার কি হয়? বাবা। আনাস আর জোবাইদা আদিবার কথা শুনে অবাক হয়ে গেল। এইটুকু মেয়ে কি করে এটা বলতে পারল? ওকে তো কেউ শিখিয়ে দেয়নি তাহলে? আনাসকে তো ও এর আগে দু একবার দেখেছে, তাতেই বাবা চিনে ফেলল। আনাস মেয়ের কথায় আনন্দে কেঁদে দিল। এই প্রথম বাবা ডাক শুনল সন্তানের মুখে। সন্তানের মুখে বাবা ডাক শোনার যে এত আনন্দ জানা ছিল না। আর আমি 2 বছর ওর কাছ থেকে দূরে ছিলাম, এখন তো ওকে ছেড়ে আমি থাকতেই পারবো না। কি করে ওকে ছেড়ে যাব? ইচ্ছা করছে সাথে করে নিয়ে যাই, কিন্তু ওর যে দজ্জাল মা, এমনিতেই আমাকে সহ্য করতে পারে না। এখন তার মেয়েকে নিয়ে গেলে আমার 12টা বাজিয়ে দেবে। শাশুড়ির দিকে তাকিয়ে বলল, মা আমি যদি মাঝে মাঝে আদিবাকে দেখতে আসি আপনাদের কোনো সমস্যা হবে না তো? আরে তোমার মেয়েকে তুমি দেখতে আসবে, আমাদের এতে সমস্যা থাকবে কেন? নিজের বাড়ি মনে করে চলে আসবে। এখন চলো নাস্তা করবে, কথা পরেও বলা যাবে। আনাস ড্রয়িং রুমে সোফায় রাখা ব্যাগগুলো শাশুড়ির দিকে এগিয়ে দিল। মা আমি আদিবার জন্য কিছু জামা কাপড় আর খেলনা এনেছি। এগুলো আবার কেন এনেছ? মা আমার মেয়ের জন্য আমি এই সামান্য কিছু আনতে পারবো না? না বাবা, কথা তা নয়, আসলে লামিয়া জানতে পারলে। মা আপনারা কিছু একটা বলে বুঝিয়ে নেবেন, আমার কথা না বললেই তো হবে। তারপর কিছুটা সংকোচ নিয়ে বলল, লামিয়া কখন ফিরবে? আসলে ওর ভয় হচ্ছে লামিয়া যদি এসে পড়ে আর ওকে যদি বাসায় দেখে কি রিয়েক্ট করে সেজন্য। ও তো 2টার দিকে আসে, তুমি চিন্তা করো না, এখনো দেরি আছে। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, হলেও তাই। কলিং বেলটা বিকট আওয়াজে বেজে উঠল, আর তার সাথে আনাসের বুকের ভেতরও ভয়ে ধক করে উঠল।
জোবায়দা দরজা খুলে দিতেই লামিয়া সালাম দিয়ে ঘরে ঢুকে। কিরে, আজ এত তাড়াতাড়ি চলে এলি যে? সামনের সোফাতে আনাস আদিবাকে কোলে নিয়ে বসে আছে। আজ 3 বছর পর ও লামিয়াকে দেখছে। হয়তো সে বোরকাবৃত, কিন্তু তারপরও ওকে এক পলক দেখার লোভ সংবরণ করতে পারল না। একবার লামিয়ার দিকে তাকিয়ে আবার দৃষ্টির নিচের দিকে নামিয়ে নিল। লামিয়ার চোখে চোখ রাখার সাহস যে ওর নেই, কেননা ওই চোখে আজ আর আনাস ভালোবাসা খুঁজে পায়নি, পেয়েছে অন্য কিছু, যার দরুন ওইদিকে দ্বিতীয়বার তাকানোর সাহস পায়নি। লামিয়ার দৃষ্টি সামনের দিকে যেতেই ও কয়েক সেকেন্ড ওই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকল। পরে মায়ের দিকে তাকিয়ে বলল, এত তাড়াতাড়ি না এলে যে তোমাদের এসব নাটক দেখতে পেতাম না, তাই। কিছু বলেছিস তুই? কিসের নাটক করছি আমরা? আসলে তুই যা ভাবছিস ব্যাপারটা তা না। লামিয়ার আর কোনো কথা না বলে নিঃশব্দে নিজের রুমে গিয়ে ভেতর থেকে দরজা আটকে দিল। জোবাইদা মনে মনে বলল, এই সেরেছে রে, আজ আর আমাদের রক্ষা নেই। লামিয়া ভেতরে চলে যেতেই ওইদিকে তাকিয়ে একটা করুণ দীর্ঘশ্বাস ফেলে আনাস দাঁড়িয়ে বলল, মা, আজ আমি আসি। আরে কি বলছো, আমাদের সাথে দুপুরে খেয়ে তারপর যেও। লাবিবও চলে আসবে কিছুক্ষণ পরে। না মা, আমার মনে হয় এখানে আমার আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। আর কিচ্ছু হবে না। না, আমি পরে আবার আসবো। শাশুড়ি থেকে বিদায় নিয়ে মেয়েকে আরও কিছুক্ষণ বুকের সাথে জড়িয়ে ধরে ওর কপালে একটা চুমো দিয়ে আনাস বেরিয়ে গেল। আদিবা তো কিছুতেই ওর কোল থেকে নামবে না, অনেক জোর করে ওকে সরাতে হয়েছে। আনাস চলে যেতেই ও আরও জোরে জোরে বাবা যাব বাবা যাব বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওকে কোনোভাবে থামানো যাচ্ছে না। লামিয়া দরজা আটকে শুয়েছিল। ও সিদ্ধান্ত নিয়েছে এখন আর এ ব্যাপারে কোনো কথা বলবে না। আর এভাবে কারোর সামনে পরিবারের লোকের সাথে কোনো সিন ক্রিয়েট করার মানে হয় না। সবার যার যার মতো যা খুশি করুক। অনেকক্ষণ ধরে মেয়েটা কাঁদছে। লামিয়া দরজা খুলে হন্তদন্ত হয়ে ছুটে এসে মেয়েকে কোলে নিয়ে আবার রুমের দিকে চলে গেল। জোবাইদা লামিয়ার মতিগতি লক্ষ্য করে শায়লাকে বলল, কি ব্যাপার বৌমা, এত চুপচাপ কেন? আমি তো ওর মতিগতি কিচ্ছু বুঝতে পারছি না। এত শান্ত থাকার তো কথা না, কিন্তু আজ কি হলো? তুমি কি কিছু বুঝতে পারলে? শায়লা চিন্তিত মুখে বলল, মা, আমিও তো কিছু বুঝতে পারছি না। সারাদিন পরিবারের সবাই এই ভয় ছিল আনাসের বাসায় আসার ব্যাপারে লামিয়া কি বলে, কিন্তু না, ওই ব্যাপার লামিয়া আর একটা কথা বলেনি। তবে ওর গম্ভীর মুখটা কারো নজর এড়ায়নি। আনাসের কাছ থেকে আদিবা দুষ্টুমির গল্প শুনে রাশেদা চৌধুরী ওকে দেখার জন্য উৎসুক হয়ে উঠল। আর উৎসুক হবে বা না কেন, আনাস তো আসার পর থেকে বলে চলেছে আদিবা এটা করেছে, আদিবা ওটা করেছে। আর সবচেয়ে বড় কথা হলো মেয়েটা ওকে বাবা বলে ডেকেছে। সেসব শুনেই তো ওনার এত উৎসাহ। বাবা, তুই আমাকে ওর কাছে নিয়ে যাবি? ভীষণ দেখতে ইচ্ছে করছে। না মা, এখন না, আরও কয়েকদিন যাক। আমি আগে লামিয়ার ভাবগতি একটু বুঝি, তারপর না হয় যাবে। নয়তো আমি আদিবাকে তোমার কাছে নিয়ে আসবো। আচ্ছা, তোর যা খুশি। ওহ, ভুলে গেছি, তোমাদের দেখানোর জন্য আমি ওর ছবি তুলে এনেছি। এই বলে পকেট থেকে ফোন বের করে মায়ের সামনে ধরল। রাশেদা ফোন হাতে নিয়ে বলল, মাশাআল্লাহ, কার মতো হয়েছে রে? তোর মতো না লামিয়ার মতো? কিছুই তো বুঝতে পারছি না। তোদের কারোর সাথে ওর মিল দেখতে পাচ্ছি না। মা, ও ওর মতো হয়েছে, আমাদের কারো মতো নয়। আনাসের কানে বারবার আদিবার বলা বাবা ডাকটা বাড়ি দিয়ে যাচ্ছে। এ যেন এক অদ্ভুত অনুভূতি।